আসসালামু আলাইকুম। আজ বৃহস্পতিবার 24 জুলাই 2025। আমন্ত্রণ ফ্রেন্ডলি মোবাইল প্রবাস টাইম বুলেটিনে, আপনাদের সাথে আছে আমি শরীফুল ইসলাম। শুরুতেই জানাবো শিরোনাম। ওমানে হোটেল ব্যবসার আড়ালে দেহ ব্যবসা, পুলিশের অভিযানে গ্রেফতার 30। ওমান প্রবাসীদের সামনে বড় বিপদ, 31 জুলাই নিয়ে বিশেষ তথ্য। বাংলাদেশের পাসপোর্টে অগ্রগতি, 39 দেশে ভিসা ছাড়াই ভ্রমণের সুযোগ। ওমানে সড়ক দুর্ঘটনায় প্রবাসী শিশুর মর্মান্তিক মৃত্যু, পরিবারের শোকের মাতম। মালয়েশিয়ায় পুলিশি অভিযান, 84 বাংলাদেশি সহ গ্রেফতার 225। দর্শক দেখছিলেন শিরোনাম, এবার পুরো খবর।
ওমানের সেরা রেট দিচ্ছে বাংলাদেশি প্রতিষ্ঠান গালফ এক্সচেঞ্জ। প্রিয়জনকে টাকা পাঠাতে আজই আসুন আমাদের যে কোনো ব্রাঞ্চে অথবা কল করুন স্ক্রিনে দেয়া নাম্বারে। গালফ এক্সচেঞ্জ, বাংলাদেশিদের প্রিয় এক্সচেঞ্জ।
ওমানের মাস্কাট প্রদেশের মতরা এলাকায় একটি হোটেলে পতিতাবৃত্তিতে জড়িত থাকার অভিযোগে 21 প্রবাসী নারী সহ 30 জনকে গ্রেফতার করেছে পুলিশ। গত মাসেও দেশে ব্যাপক অভিযানে বহু বিদেশি নারী আটক হয়েছিল। পতিতাবৃত্তি প্রতিরোধে ওমান সরকার কঠোর অবস্থানে রয়েছে। ওমানের মাস্কাট প্রদেশের মতরা এলাকায় একটি হোটেলে পতিতাবৃত্তিতে জড়িত থাকার অভিযোগে 21 জন প্রবাসী নারী সহ মোট 30 জনকে গ্রেফতার করেছে রয়্যাল ওমান পুলিশ। গত রবিবার এক বিবৃতিতে এ তথ্য জানিয়েছে তারা। পুলিশ জানায়, মাস্কাট পুলিশ কমান্ডের একটি বিশেষ দল ওই এলাকায় অভিযান চালিয়ে অভিযুক্তদের গ্রেফতার করে। ইতোমধ্যে তাদের বিরুদ্ধে আইনি প্রক্রিয়া শুরু হয়েছে বলেও জানানো হয়। এর আগে গত মাসেও দেশজুড়ে এমন অভিযানে গ্রেফতার করা হয় বহু বিদেশি নারীকে। তাদের মধ্যে ছিলেন 23 জন মিশরীয়, 13 জন ইরানি, 14 জন পাকিস্তানি, 4 জন থাই, 2 জন উজবেক, 2 জন মরক্কান, 3 জন মিশরীয় ও একজন বাংলাদেশি প্রবাসী নারী। রয়্যাল ওমান পুলিশ জানায়, প্রবাসী চক্র দ্বারা পরিচালিত পতিতাবৃত্তি প্রতিরোধে নজরদারি অভিযান জোরদার করা হয়েছে। ওমানের দণ্ডবিধির 25 নং ধারায় প্রকাশ্যে অশ্লীল কার্যকলাপ বা বক্তব্য প্রদানের দায়ে 10 দিন থেকে 3 মাস পর্যন্ত কারাদণ্ড অথবা 100 থেকে 300 রিয়াল পর্যন্ত জরিমানার বিধান রয়েছে।
আপনার স্বপ্নগুলো আকাশ ছুবে প্রবাসীর হেলিকপ্টারের মাধ্যমে। বিয়ে, জন্মদিন অথবা যে কোনো বিশেষ প্রয়োজনে হেলিকপ্টার ভাড়া করতে যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে। প্রবাসীর হেলিকপ্টার, নিরাপদ ও সাশ্রয়ী বাহনের বিশ্বস্ত নাম।
ওমানে বসবাসরত অবৈধ প্রবাসীদের বৈধতা দেওয়ার সাধারণ ক্ষমার সময়সীমা আগামী 31 জুলাই 2025-এ শেষ হচ্ছে। এ সময়ের মধ্যে যারা ভিসা বা আকামা নবায়ন করবেন না বা নিজ দেশে ফিরবেন না, তাদের বিরুদ্ধে কঠোর আইনি পদক্ষেপ নেওয়ার হুঁশিয়ারি দিয়েছে দেশি সরকার। বিস্তারিত জানাচ্ছেন আমাদের ওমান প্রতিনিধি হাশেম চৌধুরী।
প্রিয় দর্শক, ওমান সরকার ঘোষিত যে সাধারণ ক্ষমা, সেই সাধারণ ক্ষমার মেয়াদটা হচ্ছে 31 জুলাই 2025, 31 জুলাই বলতে আজকে যদি 24 তারিখ হয় জুলাই মাসের, বাকি আর 6 দিন রয়েছে। এই 6 দিনের মধ্যে যথাসম্ভব চেষ্টা করে আমরা ভিসা পরিবর্তন করে নিলে বা সাধারণ কমা নিয়ে দেশে চলে গেলে সবচেয়ে ভালো হয়। বিশ্বস্ত সূত্রে জানা গেছে যে 31 তারিখের পরে সাধারণ কমা যদি শেষ হয়ে যায়, তো সেক্ষেত্রে এই সাধারণ কমার পরে এদেশে একটা চিরুনি অভিযান চলবে, যা কল্পনা অতীত। অতীতে আর সেরকম কোনো বাহিনী দিয়ে এভাবে মানে চেকিং করেছে এরকম হয়তো আর আমরা শুনবো না, এরকম করেই চলবে। আর একটা কথা যে যদি পাসপোর্টের মেয়াদ না থাকে তো সর্বোচ্চ ম্যাক্সিমাম 3 বছর পর্যন্ত আপনার পুরনো পাসপোর্টকে নবায়ন করে দিচ্ছে দূতাবাস। দূতাবাস জানিয়েছে ওরা 3 বছর পর্যন্ত বাড়িয়ে দিবে। তার মানে হচ্ছে বিগত 3 বছর আগেও যাদের পাসপোর্টের মেয়াদ চলে গেছিল তাদেরকে জরুরি ভিত্তিতে 3 বছর পর্যন্ত মেয়াদ বাড়িয়ে দিবে, যাতে সহজেই ভিসা পরিবর্তন বা ভিসা লাগিয়ে নেওয়া যায় বা পুনরায় নবায়ন করা যায়। এরপরেও যদি আমরা না পারি, তাহলে আমাদের যদি আমাদের ইচ্ছা না হয়, তাহলে আমি মনে করব সেক্ষেত্রে আমাদের জন্য একটা বড় ধরনের কোনো একটা বিপদ সামনে সম্মুখীন করতে হবে, বা এ ধরনের চেকিং যখন শুরু হয়ে যাবে, চিরুনি অভিযান যখন শুরু হয়ে যাবে, তখন আমাদেরকে এর কাছ থেকে বাঁচতে হবে বা এর মোকাবেলা করতে হবে, এরকম কিছু। তো আমরা সেদিকে না গিয়ে আমরা ওটুকু করি যে আমি একজনের জন্য বাংলাদেশ পুরা কমিউনিটির কেন বদনাম হবে, আর এই সুযোগটা যখন আমরা পেয়েছি কেন কাজে লাগালাম না, পরে হয়তো আমরা এটা পস্তাবো। আগামী 31 তারিখ যেহেতু এ পর্যন্ত আর নতুন কোনো টাইম বা সময় এদেশের সরকার ঘোষণা করে নাই, সেই ক্ষেত্রে আমরা যতটুকু সম্ভব এই সময়টাকে সামনে রেখে যাতে ভিসা লাগানোর কাজে আমরা নিয়োজিত করি, যে আমরা ভিসা পরিবর্তন বা নবায়ন করে নিই।
প্রিয় প্রবাসী, আপনার নিরাপদ ভবিষ্যতের জন্য অর্ধেক দামে আজই ফ্ল্যাট বুকিং করুন। ঢাকায় প্রবাসী সিটি দিচ্ছে সীমিত সময়ের স্পেশাল অফার, জমি ও ফ্ল্যাট একসাথে। যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে।
বাংলাদেশের পাসপোর্ট শক্তিমত্তা সূচকে 3 ধাপ উন্নতি পেয়ে অবস্থান এখন 94তম। এতে বাংলাদেশিরা 39টি দেশে ভিসা ছাড়াই বা সহজ নিয়মে ভ্রমণ করতে পারবেন। বিশ্বের শীর্ষে রয়েছে সিঙ্গাপুর, জাপান ও দক্ষিণ কোরিয়া। বাংলাদেশিদের জন্য ভিসামুক্ত দেশ রয়েছে বাহামা, মালদ্বীপ, নেপাল, শ্রীলঙ্কা ও আরও অনেক। এ উন্নতি আন্তর্জাতিক ভ্রমণে বড় সুবিধা বয়ে আনবে বলে আশা করা হচ্ছে।
বিশ্বের পাসপোর্ট শক্তিমত্তা সূচকে 3 ধাপ উন্নতি হচ্ছে বাংলাদেশের। ফলে বাংলাদেশের পাসপোর্টধারীরা বর্তমানে 39টি দেশে আগাম ভিসা ছাড়াই বা সহজ নিয়মে ভ্রমণ করতে পারবেন। এসব দেশের মধ্যেই কিছু দেশে সম্পূর্ণ ভিসামুক্ত, কিছু দেশে অন অ্যারাইভাল ভিসা এবং কিছু দেশে ই ভিসার মাধ্যমে প্রবেশাধিকার রয়েছে।
লন্ডন ভিত্তিক প্রতিষ্ঠান হ্যানলি অ্যান্ড পার্টনার্সের সর্বশেষ সূচকে বাংলাদেশের পাসপোর্টের অবস্থান ৩ ধাপ উন্নতি পেয়ে এখন ৯৪তম। বিশ্বের সবচেয়ে শক্তিশালী পাসপোর্টের তালিকায় শীর্ষে রয়েছে সিঙ্গাপুর, যার নাগরিকরা ১৯৩টি দেশে ভিসা ছাড়াই যেতে পারেন। দ্বিতীয় ও তৃতীয় অবস্থানে রয়েছে জাপান ও দক্ষিণ কোরিয়া, যারা ১৯০টি দেশে ভিসামুক্ত প্রবেশাধিকার পান। ইউরোপে Denmark, Finland, France, Germany, Ireland, Italy ও স্পেন সহ দেশগুলো ১৮৯টি দেশে আগাম ভিসা ছাড়াই যেতে পারে। বাংলাদেশিদের জন্য ভিসা ছাড়া ভ্রমণের সুবিধা পাওয়া দেশগুলোর মধ্যে রয়েছে Bahama, Barbados, Bhutan, Bolivia, British Virgin Island, Burundi, Cambodia, Maldives, Nepal, Sri Lanka, Jamaica, Kenya, Somalia, Madagascar, Rwanda, Seychelles, Sierra Leone, Trinidad and Tobago, Tuvalu এবং আরও কয়েকটি দেশ। বাংলাদেশের পাসপোর্টের এই উন্নতি আন্তর্জাতিক ভ্রমণে সুবিধা বৃদ্ধি এবং প্রবাসী জনগোষ্ঠীর জন্য সুখবর বটে। সংশ্লিষ্ট কর্তৃপক্ষ আশা করছে ভবিষ্যতে এ অবস্থান আরও উন্নত হবে।
আকর্ষণীয় রেট ও দারুণ সব ডাটা বান্ডেল পেতে আজই ব্যবহার করুন ফ্রেন্ডিসিম।
ওমানে মাবেলা এলাকায় সড়ক দুর্ঘটনায় ৩ বছর বয়সী শিশু সাফিয়া হুসাইন আইদার মৃত্যু হয়েছে। পেছন থেকে ধাক্কা লাগার ফলে মাথায় গুরুতর আঘাত পেয়ে হাসপাতালে নেওয়ার পথে তার মৃত্যু হয়।
এটা 1 মাস 2 মাস পরে হইলে দেখো।
ওমানের মাবেলায় ভয়াবহ সড়ক দুর্ঘটনায় প্রাণ হারিয়েছে মাত্র ৩ বছরের শিশু সাফিয়া হোসাইন আয়দা। ফটিকছড়ির এই ছোট্ট পরী বছরখানেক আগে মায়ের হাত ধরে বাবার কাছে ওমানে যায়। আয়দার বাবা শাহাদাত হোসেন সুমন ওমানের একজন প্রবাসী ব্যবসায়ী। বুধবার দুপুরে পরিবার নিয়ে আমরাত থেকে বারকার পথে যাচ্ছিলেন তারা। পথিমধ্যেই মাবেলা এলাকায় পেছন থেকে একটি দ্রুতগামী গাড়ি তাদের গাড়িকে ধাক্কা দেয়। আয়দা তখন মায়ের কোলে বসা ছিল। সেই ধাক্কায় মাথায় গুরুতর আঘাত পায় সে। দ্রুত পুলিশ এসে সবাইকে নিয়ে যায় সুলতান কাবুস মেডিকেল কলেজ হাসপাতালে, কিন্তু পথেই আয়দার মৃত্যু হয়। তার মা ফাহমিদা বর্তমানে হাসপাতালে ভর্তি আছেন, তবে আশঙ্কামুক্ত। বাবা শাহাদাত শারীরিকভাবে অক্ষত থাকলেও মানসিকভাবে ভেঙে পড়েছে। পরিবারের একমাত্র সন্তানকে হারিয়ে নিস্তব্ধ হয়ে পড়েছে পুরো পরিবারটি। মরদেহ দেশে পাঠানোর আইনি প্রক্রিয়া চলছে। এই মর্মান্তিক দুর্ঘটনায় সবার জন্য সতর্কবার্তা দিয়েছে পুলিশ। সন্তানকে গাড়িতে বসালে অবশ্যই সিট বেল্ট পরাতে হবে। হয়তো আজ সিট বেল্ট থাকলে আয়রা বেঁচে যেত। ওমানের সবাইকে অনুরোধ করা হচ্ছে, গাড়ি চালানোর সময় আইন মেনে চলুন এবং নিরাপত্তা নিশ্চিত করুন।
মালয়েশিয়া নির্মাণ প্রকল্পে অভিযান চালিয়ে ৮৪ বাংলাদেশি সহ ২২৫ অবৈধ অভিবাসীকে আটক করেছে দেশটির অভিবাসন বিভাগ। জনশক্তি নিয়োগে অনিয়ম ও বৈধ কাগজপত্র ছাড়াই বিদেশিদের কাজ করানোর অভিযোগে জোহরের পাসিং গুদাং এলাকায় এক বৃহৎ পেট্রোকেমিক্যাল স্থাপনায় এ অভিযান চালানো হয়।
মালয়েশিয়ার জোহর রাজ্যের পাসির গুদাং এলাকায় একটি বৃহৎ পেট্রোকেমিক্যাল প্রক্রিয়াকরণ ও নির্মাণ প্রকল্পের অভিযান চালিয়ে ৮৪ জন বাংলাদেশি সহ মোট ২২৫ জন অবৈধ অভিবাসীকে আটক করেছে দেশটির অভিবাসন বিভাগ। বৃহস্পতিবার এক বিবৃতিতে জোহর ইমিগ্রেশনের পরিচালক মোহাম্মদ রশিদ দুরুজ জানিয়েছেন, জনসাধারণের কাছ থেকে পাওয়া তথ্যের ভিত্তিতে মঙ্গলবার গোপন গোয়েন্দা অভিযানের মাধ্যমে এই অভিযান চালানো হয়। অভিযানে ৬৬৪ জন স্থানীয় ও বিদেশি শ্রমিকদের কাগজপত্র যাচাই করা হয়। এর মধ্যে বৈধ কাগজপত্র না থাকায় ২২৫ জনকে আটক করা হয়। আটককৃতদের মধ্যে ১৩৩ জন চীনা, ৮৪ জন বাংলাদেশি এবং দুজন করে ইন্দোনেশিয়ান, পাকিস্তান ও নেপালের নাগরিক রয়েছেন। তাদের বয়স ২১ থেকে ৬৩ বছরের মধ্যে। এছাড়াও প্রকল্পটির ব্যবস্থাপক ও মানব সম্পদ কর্মকর্তাসহ দুজন স্থানীয় মালয়েশিয়ান নাগরিককেও আটক করা হয়েছে। আটকদের পেকান নেসাস ইমিগ্রেশন ডিপোতে নিয়ে জিজ্ঞাসাবাদ করা হয়েছে। তাদের বিরুদ্ধে মালয়েশিয়ার ইমিগ্রেশন আইনের একাধিক ধারায় তদন্ত চলছে। কর্তৃপক্ষ বলেছে, অভিযানে আরও ৬ জনকে জিজ্ঞাসাবাদের জন্য নোটিশ পাঠানো হয়েছে। জোহর ইমিগ্রেশন বিভাগ জানিয়েছে, অবৈধ বিদেশি শ্রমিক নিয়োগ ও কাজ করানোর বিরুদ্ধে অভিযান আরও জোরদার করা হবে।
দর্শক দেখছিলেন ফ্রেন্ডলি মোবাইল probash time bulletin. শেষ করার আগে শিরোনামগুলো জানিয়ে দিচ্ছি আরও একবার। ওমানে হোটেল ব্যবসার আড়ালে দেহ ব্যবসা, পুলিশের অভিযানে গ্রেফতার ৩০। ওমান প্রবাসীদের সামনে বড় বিপদ, ৩১ জুলাই নিয়ে বিশেষ তথ্য। বাংলাদেশের পাসপোর্টে অগ্রগতি, ৩৯ দেশে ভিসা ছাড়াই ভ্রমণের সুযোগ। ওমানে সড়ক দুর্ঘটনায় প্রবাসী শিশুর মর্মান্তিক মৃত্যু, পরিবারের শোকের মাতম। মালয়েশিয়ায় পুলিশি অভিযান, ৮৪ বাংলাদেশি সহ গ্রেফতার ২২৫। এ ছিল ফ্রেন্ডলি মোবাইল প্রবাস টাইম বুলেটিনের আজকের আয়োজনে। প্রবাসের সর্বশেষ সংবাদ পেতে ভিজিট করুন probastime.net, subscribe করুন আমাদের ইউটিউব চ্যানেল, চোখ রাখুন ফেসবুক পেজে। পরবর্তী বুলেটিন দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি আমি শরীফুল ইসলাম। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ।